সবখানেই সেই আদি অনন্ত শ্রীরামকৃষ্ণদেব। ঠাকুর যে শুধু জীবিত অবস্থায় আমাদের সঙ্গে ছিলেন তা নয়, দেহ রাখার পরেও তিনি আমাদেরকে ছেড়ে কোথাও যাননি। আজ শোনাব ঠাকুরের সেই অলৌকিক আখ্যান। ঠাকুর তখন দেহ রেখেছেন। সেই সময় কোনো একদিন ঠাকুরের পরম ভক্ত তেজচন্দ্র মিত্র অন্য এক ব্যক্তির গচ্ছিত টাকা নিয়ে ট্রামে করে যাচ্ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই টাকা পকেটমারি হয়। তেজচন্দ্রের এমন আর্থিক অবস্থা ছিল না যে নিজের টাকা দিয়ে সেই টাকা শোধ করেন। দুঃখে ব্যাকুল হয়ে তিনি গঙ্গার তীরে বসে কাঁদতে লাগলেন। ভক্তের কষ্ট দেখে ঠাকুর আর নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি তাকে দেখা দিয়ে বললেন, কাঁদছিস কেন? ওই গঙ্গার ধারে ইট চাপা আছে দেখ। তড়িঘড়ি তেজচন্দ্র ইটখানি তুলে দেখেন একতারা নোট সেখানে আছে। সেই টাকা নিয়ে তেজচন্দ্র লোকটিকে দিয়ে দায়মুক্ত হয়েছিলেন। ঠাকুরের প্রতি হৃদয় উজাড় করা শ্রদ্ধা নিবেদন করে অনুভব করেছিলেন ঠাকুর আজও আছেন, তিনি কখনোই তার ভক্তকে ছেড়ে যান না। আর একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের প্রিয় শিষ্য স্বামী প্রেমানন্দজি পুরীতে গিয়েছেন। একদিন তিনি দেখলেন পুরীর মন্দিরের সামনে খ্রিস্টান ধর্মপ্রচারকরা যিশুর মহিমা কীর্তন করছেন। প্রেমানন্দজির মনে হলো জগন্নাথ দেবের মন্দিরের সামনে তো হরিনাম সংকীর্তন হওয়ার কথা, তার পরিবর্তে এসব কেন? তিনি শ্রোতমণ্ডলীর পাশে দাঁড়িয়ে হরিবোল হরিবোল বলে উঠলেন। সঙ্গে সঙ্গে হাজার নরনারীর কণ্ঠে হরিবোল ধ্বনি উঠল। খ্রিস্টানদের সভা ভেঙে গেল। সেদিন রাতে ঠাকুরের দর্শন পেলেন প্রেমানন্দজি। বললেন, হ্যাঁ রে, ওদের সভা ভেঙে দিলি কেন? ওরা তো আমারই নাম, আমারই কথা প্রচার করছিল। কাল ভোরে গিয়ে ওদের কাছে ক্ষমা চাইবি। ভীষণ রকম অপ্রতিভ হয়ে পড়লেন স্বামী প্রেমানন্দজি। পরের দিন অনেক খোঁজাখুঁজি করে তিনি আন্তরিকভাবে তাদের কাছে ক্ষমা চাইলেন। এইভাবেই বারবার ঠাকুর বিভিন্ন রকম ঘটনার মধ্যে দিয়ে আমাদের অনুভব করিয়েছেন যে তিনি আজও আছেন, তিনি কখনোই তার ভক্তকে ছেড়ে যান না। আজ এই পর্যন্তই। আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে ধরে মহানন্দে থাকবেন। ধন্যবাদ।